হাতে শাখা পলা দেখে, মাথা সিঁদুর দেখে, লাল সুতো দেখে, মঙ্গলসূত্র দেখে গুলি চালানো, তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে। আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু ঘটনা চক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে ওয়াকফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে।
সারা দেশ জুড়ে ওয়াকফ সম্পত্তি লুটের তালিকায় শীর্ষে উঠে এসেছে পশ্চিমবঙ্গের নাম। রাজ্য সরকারকে নিশানা করে এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্য বিজেপি সভাপতি Shamik Bhattacharya. এক সময় যাদের স্লোগান ছিল ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার, আজ তারাই রাজ্যের চালিকা শক্তি। তার অভিযোগ, তৃণমূল ক্ষমতায় আসার পর থানার সামনেই ওয়াকফ সম্পত্তি পর্যন্ত দখল করে নেওয়া হয়েছে।
দেখুন, এই মুহূর্তে সারা ভারতবর্ষে সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট হচ্ছে পশ্চিমবঙ্গে। আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু ঘটনা চক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে ওয়াকফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট হয়েছে, লুট হয়েছে দেবোত্তর সম্পত্তি। আমরা আমাদের দলের পক্ষ থেকে অচিরেই আমরা শুধু ওয়াকফ প্রপার্টি নয়, সেটা নিয়ে আমরা যেমন শ্বেতপত্র প্রকাশ করব, একই সঙ্গে দেবোত্তর সম্পত্তির ওপরে যেভাবে তৃণমূল কংগ্রেস কবজা করছে, আজকে সেটা নিয়েও বর্ধমান সহ বিভিন্ন জেলায় আমাদের কর্মীরা কাজ করে চলেছেন। সেটা যখন সামনে আসবে আমরা আপনাদের জানাবো।
রাজনৈতিক কটাক্ষে Shamik Bhattacharya আরও বলেন, খেলা নিয়ে তারা রাজনীতি করেন না। তবু পেহেলগাঁও প্রসঙ্গ টেনে তিনি মন্তব্য করেন, ধর্ম জিজ্ঞাসা করে গুলি চালানোর জবাব পাকিস্তান পেয়েছে।
আমরা খেলাধুলার জগতে রাজনীতি আনতে চাই না। ভারতই সবসময় শান্তির বার্তা দেয়, বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী হয়ে চলেছেন। কিন্তু পেহেলগাঁওয়ের ঘটনা, ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে গুলি চালানো, হাতে শাখা পলা দেখে, মাথা সিঁদুর দেখে, লাল সুতো দেখে, মঙ্গলসূত্র দেখে গুলি চালানো, তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে।
সম্প্রতি Rajnath Singh য়ের সঙ্গে ফোর্ট উইলিয়ামে দেখা করেন Shamik Bhattacharya, যেখানে প্রায় আধা ঘন্টা ধরে নানা প্রসঙ্গে আলাপ হলেও রাজনৈতিক সৃজনের খাতিরে আলোচনার বিস্তারিত তিনি প্রকাশ করতে চাননি সংবাদ মাধ্যমের সামনে।
কালকে গতকাল Rajnath Singh জি, তিনি আমাকে, প্রতিরক্ষা মন্ত্রী আমাকে ডেকেছিলেন, আমি ফোর্ট উইলিয়ামে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আমাদের মধ্যে আধ ঘন্টা কথাবার্তা হয়েছে। এখন এটা তো সরকারি বিষয়, তিনি আমাকে দীর্ঘদিন চেনেন, তার সঙ্গে সম্পর্ক প্রায় আমার চল্লিশ বছরের, সেই হিসেবে তিনি আমায় ডেকেছিলেন, কথাবার্তা হয়েছে। এখন দুজন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে যদি কথা হয় তো স্বাভাবিকভাবেই ক্রিকেট ম্যাচ নিয়ে কিংবা লুডো খেলা নিয়ে কোনো আলোচনা হবে না। তাই উনি যেটা বলেছেন, আমি যেটা বলেছি, সেটা আপনাদের আমি বলতে পারবো না।